আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি নাদিয়া নাজিস ফ্যাশন 2-তে। তো আপনারা এখানে আসলে কিন্তু পহেলা বৈশাখে দারুণ দারুণ ওড়নার কালেকশন পেয়ে যাবেন। তো আমি আজকে আপনাদেরকে সবগুলো একদম রিজনেবল প্রাইসে ওড়নার প্রাইস বলে দিব। আর আপনারা অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। আমি মানে প্রথমেই বলে দিচ্ছি দোকানের অ্যাড্রেসটা একটু ধরো তো। এটা হচ্ছে আপনারা দোকান নাম্বার হচ্ছে 372, আর দোকানের নাম হচ্ছে নাদিয়া নাজিস ফ্যাশন 2। এটা হচ্ছে নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার, যে নাম্বারের মাধ্যমে আপনারা অনলাইনে ক্রয় করতে পারবেন সেটা হচ্ছে 01817320031। আরেকটা নাম্বার হচ্ছে 01644415492। ধন্যবাদ। আর আপনারা এগুলো যদি নেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো এখানে কিন্তু এক্সক্লুসিভ কিছু ওড়না আছে, দেখাও তো। এটা কিন্তু পুরোটা নেট ফ্যাব্রিকের উপর করা, জরি সুতায় পুরোটার মধ্যে কাজ করা।
মুসলিম কাতান বলে এটা।
এটা হচ্ছে মুসলিন কাতান। তো এটা সাইডে কিন্তু টার্সেলও দেওয়া আছে যেরকম। তো এটার দাম রাখা যাবে একদম ফিক্সড 450 টাকা। আর অবশ্যই এসে বলবেন আপুর চ্যানেল দেখে এসেছেন, তাহলে কিন্তু আরও কম রাখবেন। তো এটার মধ্যে কালার আছে একটা হোয়াইট, যারা হোয়াইট নিতে চান তাদের জন্য হোয়াইটটা দেখাও তো ভাইয়া। আচ্ছা, হোয়াইটটা হবে যে এরকম। তো এটার দামও রাখা যাবে হচ্ছে 450 টাকা। এগুলো কিন্তু মসলিন কাতানের উপর করা। অবশ্যই এই নতুন নতুন ওড়নাগুলো নিতে চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন 2-তে।
ফেব্রিক্সটা অনেক ভালো।
এটা দেখে ওয়াও, আপনারা দেখেন এটা কিন্তু কাতান ফ্যাব্রিকের ওড়না, অনেক সুন্দর। তো দাম রাখা যাবে কত?
350 টাকা।
একটু কমায় বলো, একদম ফিক্সড।
এটা অন্যান্য দোকানে 450-500 করে বেচে।
আচ্ছা, এটা একদম ফিক্সড হচ্ছে 350 টাকা। অবশ্যই এসে বলবেন আপুর চ্যানেল দেখে এসেছেন, তাহলে কিন্তু এইটা দামই রাখবে, না হলে কিন্তু বেশি দাম রাখবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে সিঁদুর লালের উপর করা কিন্তু। তো এটা দাম রাখা যাবে কত?
300 টাকা।
এটার দামও 300 টাকা। আপনারা যারা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো এটা আরেকটা আছে, এটা দেখে, এটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম কত রাখা যাবে?
এটা রাখা যাবে 250 টাকা।
250 টাকা। এটা হচ্ছে কাতান ফ্যাব্রিকের উপর, গরমের জন্য অনেক ভালো হবে। এটা দেখিবা, আচ্ছা, একটু ডাবল বাজ করে ফেলাও, একটা বাজ করলে ডিজাইনটা বোঝা যায় না। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, গোল্ডেন পাড়ের উপর গোল্ডেন জরি সুতায় কাজ করা, হোয়াইটের কম্বিনেশন, খুবই সুন্দর লাগবে। তো এটা দামও রাখা যাবে 450 টাকা।
450।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন 2-তে। তো আপনারা যারা হিজাব নিতে যাচ্ছেন, ওইখানে কিন্তু রেড কালারের অনেক হিজাব আছে, তো অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। ধন্যবাদ সবাইকে।